আসসালামু আলাইকুম। আজ আমি যে প্রত্যাশিত উদ্ভিদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য আপনাদের বনে নিয়ে এসেছি, ওইটি এখন আমি দেখানোর চেষ্টা করব। ওইটির স্থানীয় কোনো নাম নেই, তবে ওইটি হচ্ছে একটি তুলসী জাতীয় উদ্ভিদ। আমার সাথে আমার ওই ভাই ওই তুলসীর নাম দিয়েছে জিরা তুলসী। এর সম্পূর্ণ গাছে এক জিরা বাকরের একটি ঘ্রাণ আপনার আশপাশ
পারফিউম বাড়ি গেছে।
মোহিত করে তোলে এই গাছের পাতা ফুল ফলের সুগন্ধি ঘ্রাণে।
একে ডাল সহ গাছ। কি সুন্দর ঘ্রাণ।
দেখুন, ওইটি একটি তুলসী জাতীয় উদ্ভিদ।
এটা কি ও মশলা ঘ্রাণ লাগে।
সম্পূর্ণ জিরা মশলার একটি ঘ্রাণ। এর পাতা, ডাল সবটাই শুধু সুগন্ধি ঘ্রাণ। আমার মনে হয় এটি মশলা হিসেবে ব্যবহার করা যাবে।
বাই বাই।
আজকের মূল উদ্দেশ্যটি হচ্ছে এই উদ্ভিদটি সংগ্রহ করা। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।